যুবক ভাই, তোমাকেই বলছি, তোমার সবচাইতে প্রিয় জিনিস যদি অ্যান্ড্রয়েড মোবাইল হয়, তাহলে তুমি যদি এই মাসে সবচাইতে বেশি নেকি অর্জন করতে চাও, তাহলে এই অ্যান্ড্রয়েড মোবাইলটাকে দিনে 1 ঘন্টা হলেও দূরে রাখো, এই মোবাইলটাকে একটু দূরে রাখো। আপনি হয়তো বুঝতেছেন না, রমজান মাসের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আমাদের জন্য কতটা মূল্যবান। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আমাদের জন্য মূল্যবান। এই প্রত্যেকটা সেকেন্ড মিনিট আমরা যদি ফেসবুকের রিলস ভিডিও দেখে, ইউটিউবের শর্টস ভিডিও দেখে, নাটক সিনেমা আজে বাজে জিনিস দেখে এই মূল্যবান সময় যদি নষ্ট করে ফেলি, তাহলে তো আমাদের পরকালটা সুন্দর হবে না। ভাইরা আমার, এটা মাথায় রাখা লাগবে। আজকে এই রমজান আমরা পেয়েছি, এই রমজান আমার আপনার জীবনের শেষ রমজান হতে পারে, আগামী রমজান আমরা নাও পেতে পারি। রোজার মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন। সারাদিন রোজা আছি, না খেয়ে আছি, কিন্তু হাতের মধ্যে আছে স্মার্টফোন, মোবাইল। এই মোবাইলে ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছি। আসলে যদি আমরা মোবাইলে সারাদিন সময় দিই, তাহলে একদিকে আল্লাহ না খাইয়ে রাখলেন আমাদেরকে, কেন? তাকওয়া অর্জন করার জন্য। অথচ মোবাইলে যদি সারাদিন এই সিনেমা, নাটক, এই সেই বিভিন্ন ভিডিও এগুলো দেখে মোবাইলে যদি সময় কাটাই, তাহলে তো আমাদের এই তাকওয়াটা সঠিকভাবে অর্জন হলো না। এজন্য আমাদের মাথায় রাখতে হবে, আমরা সারাদিন পাকস্থলীকে উপবাস রাখবো নাকি আমাদের স্মার্টফোনটাকেও সঠিকভাবে আমরা ব্যবহার করব। না খেয়ে থাকার নামই কি রোজা? আমরা শুধু না খেয়ে থাকবো, অথচ চোখ দিয়া খারাপ জিনিস দেখবো, অশ্লীলতা দেখবো। না খেয়ে আসেন ঠিকই, কিন্তু মোবাইলের মধ্যে আপনি নাটক দেখতেছেন, সিনেমা দেখতেছেন, টেলিভিশনের মধ্যে নাটক দেখতেছেন, সিনেমা দেখতেছেন। এই যে এই জামানায় সবচাইতে বড় ফিতনা হচ্ছে স্মার্টফোন, এই অ্যান্ড্রয়েড মোবাইল। যে মোবাইলের মধ্যে নাটক, সিনেমা, গান বাজনা এগুলো, সারাদিন রোজাও আছি, আবার গান বাজনা, নাটক, সিনেমা এগুলোও দেখতেছি। এই কাজ যদি আমরা করি, তাহলে এই চোখের গুনাহ করার কারণে রোজার কিন্তু সওয়াব আমরা কমায়া দিচ্ছি। আমরা না খেয়ে আছি সারাদিন, রোজা আছি, কিন্তু জিহুব্বা দিয়া মানুষকে নিয়ে গীবত করতেছি। এই রমজান মাসে দেখবেন আমাদের পাড়া মহল্লায়, শহরে বিভিন্ন জায়গায় বসার নির্দিষ্ট একটা জায়গা আছে, মহিলাদেরও আছে, আবার পুরুষদেরও আছে। এই পুরুষ মানুষরা নির্দিষ্ট একটা সময় ওই জায়গায় বসে 4-5 জন, আবার মহিলারাও নির্দিষ্ট একটা সময়ে ওই মহিলারা সব কাজ কাম সেরে ওই জায়গায় সমস্ত মহিলা এসে এক জায়গায় জমা হয়, কয়েকজন একসাথে বিভিন্ন গল্প শুরু করে দেয়। এই যে শুরু হলো জিহুব্বা দিয়া আজে বাজে কথাবার্তা, কার মেয়েকে নিয়ে কে পালিয়ে গেছে, কার ছেলের সঙ্গে কার মেয়ের পরকিয়া, মানে দুনিয়ার যত অসঙ্গতি আছে, যত অপ্রয়োজনীয় গল্প আছে, সব জায়গায় এই দুই তিনজন মহিলা বা দুই তিনজন পুরুষ এক জায়গায় হলে করা শুরু করে দেয়। এই যে মানুষটা নিয়ে গীবত করি আমরা, মানুষটা নিয়ে পরনিন্দা পরচর্চা এগুলো যে আমরা করি, এগুলো করলে কিন্তু এই জিহুব্বার রোজা নষ্ট হয়ে যায়। এই মোবাইলের ফেসবুকের মাধ্যমে দেখা যাচ্ছে সারাদিন বাড়ি থেকে বের হয় নাই, কিন্তু মোবাইলে ফেসবুকে কমেন্টে গালাগালি করতেছে রোজা থেকে। এই যে কমেন্টে গালাগালি আমরা করি, এটার কারণে রোজা সওয়াব কমে যায়। এজন্য আমাদের সময় পেলে সব সময় চেষ্টা করতে হবে ইবাদত বান্দেগিতে কাটাতে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং মন্দ কাজ ত্যাগ করলো না, তার না খেয়ে থাকাই আল্লাহর কোনো প্রয়োজন নাই। কথা কি বোঝা যায়? আপনি রোজা আছেন অথচ মিথ্যা কথা বলতেছেন, অথচ মন্দ কাজে নিজেকে জড়ায় ফেলতেছেন, তাহলে সারাদিন না খেয়ে থাকলেন, এই না খেয়ে থাকাটা আল্লাহর কাছে কোনোই প্রয়োজন নাই। আমার প্রিয় ভাইয়ের জন্য আমাদেরকে রোজারত অবস্থায় মিথ্যা পরিহার করতে হবে। এই রোজারত অবস্থায় সমস্ত রকম পাপাচার, মন্দ কাজ পরিত্যাগ করা লাগবে। আর এই রোজা অবস্থায় আমাদেরকে সময়ের মূল্য দেওয়া লাগবে। সময়টা একটা বড় আমানত, কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন নিশ্চয় সমস্ত মানুষ জাতি, সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ কাজ করেছে, ধৈর্য ধারণ করেছে এবং হকের আদেশ দিয়েছে। এই চার শ্রেণীর মানুষ ছাড়া সমস্ত মানুষরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। এজন্য ভাইরা আমার, এই সময়টাকে মূল্য দিতে হবে, এই সময়ের মূল্যায়ন করা লাগবে। এই রমজান মাস আমাদের সামনে এসেছে, এই রমজানটা আমার আপনার জন্য শেষ রমজান হতে পারে। আপনি হয়তো বুঝতেছেন না, রমজান মাসের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আমাদের জন্য কতটা মূল্যবান। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আমাদের জন্য মূল্যবান। এই প্রত্যেকটা সেকেন্ড মিনিট আমরা যদি ফেসবুকের রিলস ভিডিও দেখে, ইউটিউবের শর্টস ভিডিও দেখে, নাটক সিনেমা আজে বাজে জিনিস দেখে এই মূল্যবান সময় যদি নষ্ট করে ফেলি, তাহলে তো আমাদের পরকালটা সুন্দর হবে না। ভাইরা আমার, এটা মাথায় রাখা লাগবে। আজকে এই রমজান আমরা পেয়েছি, এই রমজান আমার আপনার জীবনের শেষ রমজান হতে পারে, আগামী রমজান আমরা নাও পেতে পারি। এজন্য এই রমজানকে শেষ রমজান মনে করে আমাদেরকে সর্বোচ্চ সময়ের মূল্য দেওয়া লাগবে ইনশাআল্লাহ।
কিন্তু আজকে আমরা এই মহামূল্যবান সময়টাকে নষ্ট করি। এই রমজানের মহামূল্যবান সময়টা সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে সময় নষ্ট করি, টিভিতে নাটক সিনেমা দেখে আমরা সময় নষ্ট করি। আহারে প্রিয় ভাইরা, আমার তো মনে হয় এই রমজান মাসেও টিভি, নাটক, সিনেমা, মোবাইলে সময় নষ্ট করা মানে হীরা অথবা স্বর্ণের বার দিয়া পাথর অথবা কয়লা কিনে নেওয়ার মতো। মহামূল্যবান সময় আমরা নষ্ট করে ফেলি। আমি মনে করি এই রমজানে অন্তত এক ঘন্টা হলেও আপনাকে কোরআন তেলাওয়াত এবং জিকিরে মশগুল থেকে সময় কাটানো উচিত, এক ঘন্টা হলেও। কারণ এই রমজান আমার আপনার জীবনের শেষ রমজান হতে পারে। একটা ঘন্টা হলেও আপনি সারাদিনে কোরআন একটু খুলে দেখুন না, কোরআনের মধ্যে আল্লাহ কি বলছেন, একটু কোরআনটা তেলাওয়াত করুন এক ঘন্টা হলেও, একটু ইসলামিক বই পুস্তকগুলো পড়ুন একটা ঘন্টা হলেও বসে, একাকী বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, একবার হলেও একটা ঘন্টা সময় নিয়ে একটু জিকির আজগার করেন। সারাদিন আপনি দুনিয়ার কর্মব্যস্ততা নিয়ে, কাজ কাম নিয়ে পড়ে আছেন, সারাদিন আপনি দুনিয়া নিয়ে পাগল হয়ে আছেন, কাজ কাম সব ঠিক মতো করতেছেন, কিন্তু রোজার বেলায় শুধুমাত্র না খেয়ে আছেন। কিন্তু এই রোজার সময়টাকে যে আপনার অন্যভাবে কাজ লাগানো লাগবে, কাজ তো সারা বছরই করেন, এই একটা মাস অন্যান্য কাজ একটু কমায়া দিয়া ইবাদতে একটু বেশি ফোকাস করেন, রাতের বেলা একটু বেশি নফল নামাজ পড়েন, দিনের বেলা একটু কোরআন তেলাওয়াত করেন, তাহলে এই সময়টা, এই মহামূল্যবান সময়টা আপনার সঠিক কাজে লাগবে ইনশাআল্লাহ। এই সময় যদি আপনি নষ্ট করে ফেলেন তাহলে এই সময় আর ফিরে পাবেন না। আজকে আমাদের সমাজের মহিলারা দেখা যায় ইফতার বানাতে বানাতে হরেক রকমের ইফতার, নানান রকম আইটেম বানাইতে বানাইতে মাগরিবের আজান, ইফতারের টাইম চলে যায়, ইফতার রেডি করাই শেষ হয় না। আবার পুরুষ মানুষরাও একই কাজ করি, ইফতারের পিছনে বিভিন্ন বাহারি রকমের বিলাসী ইফতারে আমরা আয়োজন করি। অথচ পূর্বের যুগের নবীর সাহাবীরা কেমন ছিল, এরপরে তাবেঈন, তাবে তাবেঈনরা কেমন ছিলেন, বুজুর্গ কেরামরা কেমন ছিলেন, যারা আল্লাহর প্রিয় বান্দা, খাস আল্লাহওয়ালা ব্যক্তি যারা, তারা কেমন ছিলেন। রোজা অবস্থায় অশ্লীল কোনো কথা বলা যাবে? রোজা অবস্থায় গালিগালাজ করা যাবে? যাবে না। এখন যদি কিছু মানুষ আছে না, নিজেই আপনার সাথে ঝগড়া করতে আসে, গালাগালি করে, আসে না নাই? এখন যদি কেউ নিজের থেকে আপনার সাথে ঝগড়া করার জন্য গায়ে পেড়ে আপনার সঙ্গে ঝগড়া করতে আসে, তাহলে আপনি কি বলবেন? যে আমি রোজা আছি, অতএব আমি যেহেতু রোজা আছি আমি তোমার সঙ্গে ঝগড়া করতে পারবো। সুবহানাল্লাহ, কত সুন্দর জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দিলেন। এবার আসেন, আমরা সবাই রোজা আছি, রোজার কিছু জরুরি মাসলা মাসাইল জানার প্রয়োজন। আমাদের রোজা যারা আছি, রোজা কি কি কারণে ভেঙে যায়? রোজা ভাঙার অন্যতম কারণ হচ্ছে ইচ্ছাকৃত যদি কেউ পানাহার করে, যে কোনো খাবার যদি ইচ্ছাকৃত কেউ খেয়ে নেয় তাহলে রোজা ভেঙে যায়। রোজা অবস্থায় স্বামী স্ত্রী যদি মিলন হয় তাহলে রোজা ভেঙে যায়। এরপরে রোজা অবস্থায় যদি হায়েজ, নেফাস এগুলো শুরু হয়ে যায় তাহলে রোজা ভেঙে যায়। এরপরে রোজা অবস্থায় যদি এমন কোনো ঔষধ, শরীরের মধ্যে নেওয়া হয়, যে ওষুধ পাকস্থলীতে পৌঁছে যায় অথবা মস্তিষ্কে পৌঁছে যায়, এরকম ওষুধ যদি শরীরের মধ্যে নেওয়া হয়, এমন মেডিসিন নিলে রোজা ভেঙে যায়। এখন আসেন, কিছু কারণ আছে যে কারণগুলো ঘটলে রোজা ভাঙে না। এক নম্বর কারণ, যে কারণে রোজা ভাঙে না, এক নম্বর হচ্ছে আপনি যদি ভুল করে খেয়ে ফেলেন। ভুল করে কি করেন? খেয়ে ফেলেন। আপনি রোজা আছেন, আপনার মনে নাই, আপনি ভুল করে খেয়ে ফেলছেন, খাইতে খাইতে মনে হয়েছে আমি তো রোজা আছি, সাথে সাথে মুখে যদি খাবার থেকে বের করে ফেলেন, ফেলার পরে আপনি রোজা থেকে যান, সমস্যা নাই। ভুল করে খেয়ে ফেললে রোজা ভাঙবে না। দুই নাম্বার, আপনি যদি চোখের মধ্যে ওষুধ দেন, চোখে ওষুধ দিলে রোজা ভাঙবে না। চোখে ড্রপ আছে না, চোখে ড্রপ দিলে রোজা ভাঙবে না, কিন্তু নাকে কানের মধ্যে ড্রপ দেওয়া যাবে না। এরপরে চোখে যদি সুরমা লাগান তাহলে রোজা নষ্ট হয় না। এরপরে যদি কারো স্বপ্নদোষ হয়ে যায় তাহলেও রোজা নষ্ট হয় না। এরপরে যদি অনিচ্ছাকৃত কেউ বমি করে তাহলে রোজা নষ্ট হয় না। এরপরে রোজা অবস্থায় কিছু কিছু কাজ আছে যেগুলো করা মাকরু। মাকরু হচ্ছে অপছন্দনীয়, এই কাজগুলো রোজা অবস্থায় করা যাবে না। সেটা হচ্ছে এক নাম্বার, টুথপেস্ট অথবা দাঁতের মাজন আছে না, এগুলো দিয়ে রোজা অবস্থায় ব্রাশ করবেন না। রোজা অবস্থায় যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন তাহলে এটা মাকরু, অপছন্দনীয়, এটা না করাই উত্তম। এরপরে অনেকে আছে গুল ব্যবহার করে, আছে না এরকম? গুল তো খায় না, শুধু দাঁতের মধ্যে দিয়ে রাখে। রোজা অবস্থায় গুলও ব্যবহার করবেন না, এটাও মাকরু, অপছন্দনীয়। এরপরে আমরা ওযু করার সময় গড়গড়ার সাথে কুলি করি অন্যান্য সময়, রোজা অবস্থায় গড়গড়ার সহিত কুলি বুঝে শুনে করবেন, না করার চেষ্টা করবেন। যদি গড়গড়ার সাথে কুলি করলে অনেক সময় মুখের মধ্যে পেটের মধ্যে পানি চলে যায়, হয় না এরকম? এজন্য একটু সাবধানতার সাথে। আর আলেমরা বলছেন এটা মাকরু, অপছন্দনীয়। এরপরে রোজা অবস্থায় যে সমস্ত কাজ করা জায়েজ, এক নাম্বার, কিছু মহিলা আছে রান্না বান্না করার সময় যদি তরকারিতে লবণ কম হয় অথবা ঝাল বেশি হয় তাহলে স্বামী আইসা গালিগালাজ করবে, এমনকি মারধরও করতে পারে। এমন কিছু স্বামী আমাদের সমাজে আছে না? এরকম পরিস্থিতি যদি হয় যে তরকারিতে লবণ বেশি, ঝাল বেশি অথবা লবণ কম, এরকম হলে স্বামী আইসা মারধরও করতে পারে, সেক্ষেত্রে ওই নারী ওই জায়গায় তরকারি একটু নিয়া জিহ্বায় দিতে পারে স্বাদ বোঝার জন্য, কিন্তু ওইটা ধুয়ে ফেলবে, গিলে ফেলবে না। এরপরে রাঁধুনি অনেক সময় রান্না করে, হাজার হাজার মানুষের রান্না, সেখানেও লবণ ঝাল বেশি হলে একটু সমস্যা হতে পারে, সে অবস্থায়ও ওইটা একটু মুখে নিয়ে দিতে পারে স্বাদ বোঝার জন্য, কিন্তু গিলে ফেলবে না, জিহ্বায় দিয়ে বুঝে ওটা কুলি করে ফেলে দিবে। বোঝা গেছে? এরপরে এটা করলেও রোজা নষ্ট হয় না, এটা জায়েজ। এরপরে সুগন্ধি ব্যবহার করা জায়েজ, কিন্তু বডি স্প্রে ব্যবহার করবেন না। আবার বডি স্প্রে আছে না, বডি স্প্রের মধ্যে অ্যালকোহল, অনেকে বলে আরো হারাম কিছু পদার্থ দেওয়া থাকে, এজন্য অ্যালকোহল ব্যবহার করবেন না। তবে সুগন্ধি যেটা আতর বলা হয়, হালাল যে আতর, এটা আমরা রোজা অবস্থায় সবসময় ব্যবহার করতে পারি পুরুষরা। তবে নারীরা রোজা অবস্থায় বা যে কোনো অবস্থাতেই সুগন্ধি ব্যবহার করে বাইরে যেতে পারবে না অন্য মানুষের সামনে। এরপরে মেসওয়াক করা, মেসওয়াক করা জায়েজ এবং মেসওয়াক করাটা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। রোজা অবস্থায় আপনি ব্রাশ করতে পারবেন না, ব্রাশ করা মাকরুহ, অপছন্দনীয়। টুথপেস্ট, মাজন এগুলো দিয়া ব্রাশ করা অপছন্দনীয়, কিন্তু মেসওয়াক করাটা সুন্নাত। আপনি চাইলে প্রত্যেক নামাজের ওয়াক্তে ওয়াক্তে মেসওয়াক করেন, সমস্যা নেই। মেসওয়াক দিয়া সুন্দর করে দাঁত আপনি পরিষ্কার করতে পারেন, এটা জায়েজ এবং সুন্নাত। আমরা চেষ্টা করব প্রতিদিন মাগরিবের আগে, ইফতারের আগে মেসওয়াক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আধুনিক কিছু মাসালা, সেটা হচ্ছে রোজা অবস্থায় অনেক সময় আছে ভ্যাকসিন নিতে হয়, ইনজেকশন নিতে হয়, জরুরি যে নিতেই হবে, এরকম আছে না, রোজা আছে কিন্তু নিতে হবে। এ অবস্থায় ভ্যাকসিন বা ইনজেকশন, সেটা যদি খাবার খাদ্যর কিছু কিছু ঔষধ আছে যেগুলোর মধ্যে আপনার খাদ্যগুণ থাকে, যেমন স্যালাইন, খাবার স্যালাইন, এই কোয়ালিটি জিনিস, এগুলো নেওয়া যাবে না। কিন্তু যদি খাদ্যগুণ না থাকে, স্বাভাবিক ইনজেকশন বা ভ্যাকসিন খুব প্রয়োজন, এ অবস্থায় আপনি নিতে পারেন, এটা জায়েজ। এরপরে আগেই বলছি যে চোখে ড্রপ দেওয়া যাবে, কিন্তু নাকে বা কানে ড্রপ রোজারত অবস্থায় দেওয়া থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। উম্মতে মুহাম্মাদির এমন পাঁচটা গুণ আছে, অন্য কোন নবীর উম্মতদের মধ্যেই পাঁচটা গুণ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ হচ্ছে আমরা যে রোজাদার, এই রোজারত অবস্থায় রোজা থাকার কারণে আমাদের কিন্তু মুখের একরকম দুর্গন্ধ হয়, হয় না? এই দুর্গন্ধটা উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই রোজাদারের মুখের দুর্গন্ধটা মেশক আম্বরের চাইতেও বেশি সুগন্ধিতে পরিণত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য হচ্ছে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত, আমরা যে ইফতার করব, মুখে দিব খাবার, এর আগ মুহূর্ত পর্যন্ত দুনিয়াতে যত পশু পাখি আছে, ওই সমস্ত পশু পাখি, এমনকি সমুদ্র, নদী, পুকুরের মাছগুলো পর্যন্ত আমাদের জন্য দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে উম্মতে মুহাম্মাদির তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে রোজাদারকে দিয়া আল্লাহ তাআলা জান্নাতকে সাজাবেন। আমরা বাড়িতে যেরকম শোকেস, বিভিন্ন শোপিস দিয়া সুন্দর সুন্দর দামি দামি জিনিস দিয়ে আসবাবপত্র দিয়ে সাজাই, জান্নাতকে আল্লাহ তাআলা রোজাদারকে দিয়া সাজিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই রোজাদারের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রতিদিন সাজিয়ে সাজিয়ে প্রস্তুত রাখতেছেন। রোজাদার আসলেই তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
এরপরে 4 নাম্বার, এই রমজান মাস এমন মাস যেই মাসে শয়তান ইবলিসকে আল্লাহ তাআলা আবদ্ধ করে রাখেন, এই দুষ্টু জিন শয়তানকে আল্লাহ বন্দী করে রাখেন। সুবহানাল্লাহ। এজন্য অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে গুনাহ কিন্তু অতিরিক্ত কম হয়, অনেক কম হয়। এরপরে 5 নাম্বার, রোজা যদি রাখে, হাদিসের মধ্যে একটু আগেই চলে আসছে কথাটা, সব রোজা যদি কেউ রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিশ্রমিক হিসাবে ওই বান্দার পূর্বের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে 30টা রোজা বা 29টা রোজা যেইটাই হোক, এই 30টা রোজা যদি আমরা সব রাখতে পারি সঠিকভাবে, তাহলে আমাদের পূর্বের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।